কারণ বাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি দরদাম সাথে আলুর দরদাম জানিয়ে দিব বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি যে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা পরিমাণে বেচা বিক্রি চলছে সেটাই আপনাদের সকলের কাছে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু পেঁয়াজ আলু রয়েছে এবং আজকের বাজারে দেশাল পেঁয়াজ কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে, দেশি পেঁয়াজের বাজার, পাবনার হাই হাইব্রিড পেঁয়াজ, পাবনার দেশাল পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ সহকারে লাল পেঁয়াজের দরদাম জানিয়ে দেব। সবার আগে আপনাদেরকে লাল পেঁয়াজের দরদাম জানাচ্ছি। এই যে মোটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা মার্কেটে বাষট্টি টাকা বিক্রি চলছে। লাল পেঁয়াজ এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে শেষেরটা, এই যে এটা, এটা মার্কেটে বেচা বিক্রি চলছে ষাট টাকা থেকে আটান্ন টাকা কেজি দরে। আজকের ফরিদপুরের এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা মার্কেটে সত্তর টাকা কেজি দরে বিক্রি চলছে। সোনাপুরের পেঁয়াজ এগুলো প্রিয় দর্শক বন্ধুরা, এগুলো সোনাপুরের পেঁয়াজ আজকের বাজারে প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছি ফরিদপুর সোনাপুরের পেঁয়াজ, এগুলো মোটা পেঁয়াজ, এটার দাম একটু বেশি। তারপরে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই সমস্ত পেঁয়াজ দেখতে পাচ্ছেন ফরিদপুরের, এগুলো সচরাচর পাওয়া যাচ্ছে। এই পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে। ঢাকা কারওয়ান বাজারে সর্বোচ্চ বাজার তালিকা গিয়েছিল আজকের ঢাকার বাজারে ষাট টাকা থেকে শুরু করে সর্বনিম্ন আজকে আটান্ন টাকা। পাবনার অরিজিনাল দেশাল পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার কারওয়ান বাজারে আজকে চলতি বাজারে আজকে পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা। পাবনার হাইব্রিড পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে বাষট্টি টাকা। এবং রাজশাহীর পেঁয়াজ রাজশাহীর পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকা কারওয়ান বাজারে পঁয়ষট্টি টাকা থেকে তেষট্টি টাকা। রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার কারওয়ান বাজারে আজকের চলমান বাজারে বাষট্টি টাকা করে। প্রিয় দর্শক, মানিকগঞ্জে ঝিটকার পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকা কারওয়ান বাজারে সর্বোচ্চ বাজার তালিকা গিয়েছিল আজকে চলমান বাজারে। প্রিয় দর্শক, আমরা যেহেতু দেখতে পাচ্ছি ষাট টাকা থেকে আঠারো টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলু কিন্তু আজকে বেচা বিক্রি চলছে দশ টাকা থেকে বারো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, কারওয়ান বাজারে দেশে পেঁয়াজ এবং আলুর দাম যেমনটি ছিল আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি এবং এ ছিল আজকে সর্বোচ্চ বাজার তালিকা কারওয়ান বাজার থেকে।